একজন মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে এনে তার লাশ পিটিয়ে টেনে হিচড়ে আগুনে পুড়িয়ে দিল তৌহিদি জনতা। হত্যা করা হলো তার এক ভক্তকে, পিটিয়ে আহত করা হলো নারীসহ অনেককে। যে ভয়ঙ্কর দৃশ্য হরর মুভিতেও খুব একটা দেখা যায় না, সেই দৃশ্যটি দেখা গেল পাগল সাধু সন্ন্যাসীর নিরাপদ ভূমি এই বাংলায়। এসব বীভৎস ঘটনা কিন্তু হুট করে ঘটেনি। এমন অকথ্য বর্বর কাজ বাস্তবায়নের জন্য গঠিত হয়েছিল ইমান আকিদা রক্ষা কমিটি, যেই কমিটিতে একত্র হয়েছিল জেলা ইমাম সমিতি, জামায়াতে ইসলামী, খেলাফতে মজলিস, জাতীয়তাবাদী ওলামা দলসহ ব্যক্তি পর্যায়ের অসংখ্য মানুষ। বাদ যায়নি এনসিপিও। অর্থাৎ এই কাজের জন্য তারা প্রথমে পরিকল্পনা করে, তারপর জনমত তৈরি করে, এরপর সংঘবদ্ধ হয়ে লাগাতার হুমকি ধমকি দিতে থাকে এবং শেষে গিয়ে তারা হামলা চালায়। তাদের অভিযোগ ছিল নুরুল হকের কবর মাটি থেকে ওপরে, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, কবরকে কাবার আকৃতি দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। তারা আরও দাবি করে নুরুল হকের এসব কীর্তি স্থানীয় ভোলাভালা ধার্মিকদের ধর্মানুভূতিতে আঘাত করেছে, ইসলাম ধর্মের অবমাননা হয়েছে। ৩রা সেপ্টেম্বর নুরাল পাগলের কবর স্বাভাবিক না করলে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি শিরোনামে প্রকাশিত এক খবরে দেখা যাচ্ছে, ইমান আকিদা রক্ষা কমিটি রাজবাড়ী প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে এই বলে হুঁশিয়ারি দেয় যে ১১ সেপ্টেম্বরের মধ্যে কবর স্বাভাবিক না করা হলে ১২ সেপ্টেম্বর জুমার নামাজের পর মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচির মাধ্যমে কবর গুঁড়িয়ে দেওয়া হবে এবং এর আগের শুক্রবার অর্থাৎ ৫ সেপ্টেম্বর আশেপাশের ৫টি উপজেলার তৌহিদি জনতাকে নিয়ে বিক্ষোভ মিছিল করা হবে। নেতারা বলেন, নুরাল পাগলের লাশ বর্তমান কবর থেকে উঠিয়ে গোরস্থানে পুনরায় দাফন করতে হবে, নইলে ধর্মবিরোধী কার্যক্রম চলতেই থাকবে সেখানে। দাবি না মানলে কবর ও আস্তানা গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা জামায়াতের আমির ও রাজবাড়ী ১ আসনের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম, এনসিপির সংগঠক আবদুল্লাহ আল মামুন, জাতীয়তাবাদী ওলামা দলের নেতা আনাস খান। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিসের একাধিক নেতা এবং কর্মীরা। শিক্ষক কোটায় ছিলেন ডক্টর আবুল হোসেন, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চৌধুরী আহসানুল করিম হিটু আর ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে রাজবাড়ী বাজার ব্যবসায়ী সমিতির সদস্য সচিব এবং চেম্বার অব কমার্সের পরিচালক। উপস্থিত ছিলেন স্থানীয় ইমাম কমিটির নেতারাও। অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বামপন্থী দলগুলো ছাড়া উল্লেখযোগ্য সবগুলো রাজনৈতিক দলের নেতারাই এই বর্বরতার সাথে জড়িত ছিল। ঘটনার পর জুলাই অভ্যুত্থানের সমন্বয়কদের রাজনৈতিক দল নাগরিক পার্টি একটা বিবৃতি দেয়। সেই বিবৃতিতে তারা লাশ পোড়ানোর দায় বিএনপি ও জামায়াতের উপর চাপিয়ে দেয়। অথচ এই বর্বর ঘটনার সাথে নাগরিক পার্টির স্থানীয় নেতা আবদুল্লাহ আল মামুনও জড়িত ছিল।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার নুরাল পাগলা বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছেন গত ২৩শে আগস্ট। তিনি উদার সাধক ছিলেন, যাদেরকে অনেকেই পাগল বলে অভিহিত করে থাকেন। বর্বর ওয়াহাবিদের বিপরীতে তাদের নিজস্ব দর্শন আছে, তারা মানুষকে ভালোবাসেন, ধর্মের ভেদাভেদ করেন না। নুরাল পাগলার ভক্ত হওয়ার জন্য কোনো ধর্মীয় ব্যারিকেড ছিল না। যে কোনো ধর্মের অনুসারী, এমনকি ধর্মহীন মানুষরাও তার ভক্ত হতে পারতেন। এতটাই মানবিক ও সর্বজনীন এই পাগলের দর্শন। পরকালের আগুনে পোড়াবে বলে হিংস্র সুরত ধারণ করে আকাশে বসে থাকা উন্মাদ ও সাইকোপ্যাথ কোনো স্রষ্টায় তারা বিশ্বাস করেন না। তারা আল্লাহকে দেখেন বন্ধু হিসাবে। তাদের বিশ্বাস অনুযায়ী আল্লাহ এতটাই মহান, তিনি কারো ইবাদতের মুখাপেক্ষী হন না, কারো ইবাদত বা উপাসনায় তার লাভ ক্ষতি কিছুই হয় না। তাই বাহ্যিক ধর্মীয় আচরণে শৈথিল্য থাকলেও নিজেদের মতো করে তাদের কিছু আচার আছে, নীতি আছে। তাদের ভিন্ন মত আছে কোরআন ও কথিত হাদিস সিরাত নির্ভর শরিয়া বিধানের ব্যাপারেও। ওয়াহাবি ইসলামের জাহেলরা এ ধরনের সাধক ও তাদের সাধনাকে ভীষণ ভয় পায়। নুরাল পাগলদের মতো আধ্যাত্মিক সাধকদের কাছে তারা খুবই তুচ্ছ হয়ে যায়। ফলে শক্তি থাকা সত্ত্বেও নুরুল হক বা নুরাল পাগলাকে জীবন্ত অবস্থায় তারা মোকাবেলা করার সাহস পায়নি। তিনি মারা যাওয়ার পর তার লাশের উপর আক্রমণ করে তৌহিদি জনতা নিজেদের বিশ্বাস যে কতটুকু ইতরসুলভ তার প্রমাণ দিয়েছে। তৌহিদি জনতা কি এমন বিশ্বাসে বিশ্বাসী যেই বিশ্বাস তাদেরকে এমন নৃশংস বর্বরের কাতারে নামিয়ে আনে? জুলাই অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন স্থানে মাজারের উপর আক্রমণের ঘটনা ঘটেই চলেছে। ইসলামে কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলার কোনো নির্দেশনা নেই, তবে বিধান না থাকলেও মুসলিম ইতিহাসে এ ধরনের বর্বরতার নজির রয়েছে। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী কিছু অপরাধীকে আগুনে পুড়িয়ে দিয়েছিলেন। শুধু হজরত আলী নন, খোলাফায়ে রাশেদিনের আমলে তাদের অনেক সেনাপতি এই লাশ পোড়ানোর নজির স্থাপন করেছিলেন। এমনকি মৃতের খণ্ডিত মাথার উপরে পাতিল বসিয়ে রান্না করার ঘটনাও ইতিহাসে লেখা রয়েছে, যা আমরা আমাদের খিলাফত সিরিজের দ্বিতীয় পর্বে দেখিয়েছি। সেই ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন মুসলমানরা তাদের তৃতীয় খলিফা হজরত উসমানকে কি হৃদয় বিদারক পন্থায় হত্যা করেছে, এমনকি হত্যার পর তার লাশের উপরে হামলাও করেছে। আপনারা মদিনায় জান্নাতুল বাকিতে সাহাবীদের কবরে আলাদা চিহ্ন, এগুলোর উপরে নির্মিত গম্বুজ বা স্মৃতিস্তম্ভ দেখতে পান না কেন? দেখতে পান না কারণ ওয়াহাবি সৌদিরা ১৯ শতকের প্রথম দিকে ক্ষমতায় এসেই এগুলো ভেঙে ফেলে। দীর্ঘকাল ধরে এগুলো ছিল, ধর্মে কোনো সমস্যা হয়নি, কিন্তু ওয়াহাবিরা মোহাম্মদের ধর্মকে উদ্ধার করল সাহাবিদের কবর ধ্বংসের মাধ্যমে। নবী মোহাম্মদের আপন চাচা আব্বাসীর বংশধররা ৭৫০ সালে ক্ষমতায় গিয়েই কয়েকজন উমাইয়া খলিফার লাশ কবর থেকে তুলে অসম্মান করে এবং একই সময় প্রচুর উমাইয়া বংশের লোককে হত্যা করে এবং হিশাম বিন আব্দুল মালিকের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ছাই করে বাতাসে উড়িয়ে দেয়।
এগুলোর বিরুদ্ধে কথা বলতে গেলে মডারেট মুসলিমরা ধর্ম রাখি না মানবতা রাখি নামক অদ্ভুত এক সমস্যায় ভোগে। তারা খুঁজে পায় না কিসের ভিত্তিতে এগুলোর প্রতিবাদ করবে, বুঝতে পারে না ইসলামের ঠিক কোন ধর্মকে তারা রক্ষা করবে। কোরআনের ইসলাম, হাদিসের ইসলাম, খোলাফায়ে রাশিদিন, উমাইয়া, আব্বাসি, ওসমানী খিলাফতের ইসলাম, নাকি বর্বর ওয়াহাবিদের ইসলাম? মডারেট মুসলমানরা সিদ্ধান্ত নিতে পারে না, তাই তারা সব সময় উগ্র মুসলমানদের বর্বরতায় নীরব থেকে সম্মতি তৈরি করে আর অমুসলিম ও শান্তিপ্রিয় মুসলমানদের প্রতি ঘৃণা উৎপাদন করে, তাদেরকে হত্যাযোগ্য করে তোলে। ওই ওয়াহাবি জানোয়ারদের মতে নুরাল পাগলার ভিন্ন বিশ্বাস নাকি তাদের জন্য খুবই আপত্তিকর। যদিও নুরাল পাগলা কখনো ঘৃণা ছড়াননি, কাউকে আক্রমণ করেননি, কাউকে হত্যা করতে বলেননি, কাউকে হত্যা করেননি। এই পাগলের একমাত্র কাজ ছিল তার মতো আরও পাগলদের নিয়ে বন্ধু আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন ও তার সান্নিধ্য লাভের চেষ্টা করা। এই চেষ্টা ছিল অহিংস, এই চেষ্টা ছিল যাবতীয় ঘৃণা, বিদ্বেষ, অমঙ্গল আর অনাসৃষ্টি মুক্ত। নুরাল পাগলা চেয়েছিলেন শান্তি, নুরাল পাগলা চেয়েছিলেন সাধনা, নুরাল পাগলা চেয়েছিলেন তার বন্ধুকে নিয়ে জমজমাট এক জীবন কাটাতে। কারো এমন সুন্দর চাওয়া কিভাবে অন্যের জন্য আপত্তিকর হতে পারে? কিভাবে কারোর ধর্মানুভূতিতে আঘাত হানতে পারে? কিভাবে কোনো একটা ধর্মের জন্য অবমাননাকর হতে পারে? দর্শক ভাবুন তো, কেউ যদি আপনাকে বলে তোমার শান্তিপূর্ণ জীবনযাপন আমার ধর্ম অনুমোদন দেয় না, আপনি কি তা মেনে নেবেন? অবশ্যই নেবেন না। আর ঠিক এ কারণে মানুষ বহু আগেই মানবিক রাষ্ট্র গঠনের উপায় আবিষ্কার করেছে। সকল ধর্মীয় হিংস্রতা দূরে সরিয়ে মানবিক দেশ করার যে পথ, তার নাম সেকুলারিজম। সেকুলারিজম মানে হলো প্রত্যেকে নিজের মতো করে ধর্ম পালন করতে পারবে, নিজের স্রষ্টাকে নিজের মতো করে ভালোবাসতে পারবে। আবার কেউ যদি বলে আমার কোনো প্রভু নেই, আমার কোনো ধর্ম নেই, তাতেও কোনো সমস্যা নেই। রাষ্ট্র তাকে কোনো প্রকার বাধা দেবে না, বরং কেউ যদি তাকে বাধা দিতে আসে রাষ্ট্রই তার সুরক্ষা দেবে, তার নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু রাষ্ট্র নিজে কখনো কোনো ধর্মের পক্ষ নেবে না, কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করবে না, প্রচার করবে না বা নির্দিষ্ট কোনো ধর্মের প্রতি বাড়তি দরদ দেখাবে না। রাষ্ট্র কখনোই কোনো ধর্মকে প্রাধান্য দিয়ে সংবিধান লিখবে না, আইন তৈরি করবে না। আধুনিক সময়ে মানুষ হতে হলে আমাদেরকে এই সেকুলার চিন্তা ধারণ করতেই হবে। আইন আদালত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাখতে হবে ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। একজন মানুষ যে কোনো বিশ্বাস ধারণ করবে, প্রচার করবে এবং রাষ্ট্র তাকে সেই নিশ্চয়তা দেবে। কেউ চাইলে নতুন কোনো ধর্মের শাখা তৈরি করবে, ভিন্ন ব্যাখ্যা দেবে, রাষ্ট্র কোনো সমস্যা সৃষ্টি করবে না, আইন তাকে সমর্থন দেবে। কেউ যদি বলে আমি গড বা আমি গডের অবতার, তাতেও কোনো সমস্যা নেই, মানুষ তার নিজস্ব চিন্তা অনুযায়ী চলবে। শর্ত একটাই, তার সেই বিশ্বাস বা আচরণ অন্য কারো মৌলিক অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না।
ধর্মবিশ্বাসী ধর্মপ্রেমী মানুষ, বিশেষত একজন ওয়াহাবি, কখনোই সেকুলারিজমের এই ধারণা মেনে নিতে পারে না। কারণ ওয়াহাবিজমের পরদে পরদে অন্যের অধিকার হরণের বার্তা। ওয়াহাবিজম মানেই হলো অন্যের উপর নিজের মত চাপিয়ে দেওয়া। তাই বলছি, একজন বাঙালি মুসলমান হিসেবে নিজেকে শান্তিপ্রিয় ও আধুনিক মানুষে পরিণত করতে হলে সবার আগে নিজের মন মস্তিষ্ক থেকে ওয়াহাবিজম ঝেড়ে ফেলতে হবে। ভিন্ন মত ও ভিন্ন পথের মানুষদের মত ও পথের প্রতি সহনশীল হতে হবে। কেন? কারণ আপনারা যে ধর্মে বিশ্বাস করেন সেটাও শুধুমাত্র আপনার বিশ্বাসের উপর নির্ভরশীল। এটি কোনোভাবেই সত্য বলে প্রমাণিত হয়নি। বিশ্বাস তো সেটাকেই করতে হয় যার কোনো প্রমাণ নেই। কই, পূর্ণিমা রাতে তো কেউ বলে না আমি চাঁদে বিশ্বাস করি। আবার কেউ যদি এর উল্টোটা করে, যদি বলে আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস মব সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন, আপনি কি তা মেনে নেবেন? নেবেন না। কারণ ডক্টর ইউনূস যে মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছেন তা কিন্তু প্রমাণিত সত্য। আর সেজন্যই ছোটবেলায় আপনাকে কেউ বিজ্ঞানে বিশ্বাস করতে বলেনি, কারণ বিজ্ঞান প্রমাণ নির্ভর, বিজ্ঞানে বিশ্বাস করার মতো কিছু নেই। কিন্তু ধর্ম তা নয়। ধর্মের বেশিরভাগ দাবি, বিশেষত এর মূল দাবি স্রষ্টার কোনো প্রমাণ নেই, স্বর্গ বা নরকেরও কোনো প্রমাণ নেই। আর প্রমাণ না থাকার কারণেই শিশুকাল থেকেই মগজ ধোলাই করে, নরকের ভয় দেখিয়ে, মারধর করে ধর্মবিশ্বাসী বানাতে হয়। যে ধর্ম শুধুমাত্র মানুষের বিশ্বাসের উপর নির্ভরশীল, সে ধর্ম যদি রাষ্ট্র পরিচালনায় প্রভাব বিস্তার করে তাহলে সেটা সবার জন্য বিপদ ডেকে আনবে। এর প্রতিফলন দেখতে পাচ্ছেন আফগানিস্তানে। সেখানে ভয়াবহ এক ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের পর ধ্বংসস্তূপ থেকে শুধু পুরুষদের উদ্ধার করা হচ্ছে, নারীদেরকে উদ্ধার করা হচ্ছে না। কারণ উদ্ধারকারী পুরুষরা যদি ওসব নারীদেরকে স্পর্শ করে তাহলে ধর্মের অবমাননা হবে। আবার নারী উদ্ধারকারীও নেই, কারণ নারীদেরকে তো তারা আগেই গৃহবন্দী করে রেখেছে। ঘরে বসে নিশ্চয়ই উদ্ধার কাজ শেখা যায় না। এভাবে কি উন্নতির দিকে যাওয়া সম্ভব? মানুষ হওয়া সম্ভব? পাগল ফকিরদেরকে অনেকেই ভণ্ড বলতে চান। ভণ্ড বলতে গেলে তো সকল ধর্মের সকল প্রচারকদেরকেই বলতে হয়। এরা সন্দেহাতীত প্রমাণ ছাড়াই যা ইচ্ছা তাই দাবি করছে, প্রচার করছে, তাহলে পাগলরা কি দোষ করল? তৌহিদি মবের কারণে দেশের গ্রামাঞ্চল থেকে সাংস্কৃতিক চর্চা উঠে গেছে। যাত্রাগান অনেক আগেই শেষ হয়ে গেছে। একটি সাধারণ অনুষ্ঠানে নাচ গানের আয়োজন থাকলে ফতোয়ার হুমকির চোটে টিকে থাকাই দায় হয়ে পড়ে। একটা মেয়ে কেন ওড়না দিল না, একজন মহিলা কেন পর্দা করলেন না, কে কাকে রাগের মাথায় তালাক দিয়েও ঘর করছে, কে লিভ টুগেদার করছে, কে সমকামী, স্কুলে কেন গান শেখানো হবে, বইয়ে হিন্দু ধর্ম বিষয়ক কেন কোনো কিছু থাকবে, ভারতের সাথে কিভাবে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে, বিধর্মী মানেই দুশ্মন, এই সবই হচ্ছে এই অপদার্থ বিপজ্জনক তৌহিদি মবের নিত্যদিনের চর্চার বিষয়। সমাজের এসব অসুখ দূর করতে হলে লেখাপড়া জানা মানুষদের শক্তভাবে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, ধর্মবিশ্বাসের ওপরে মানবতাকে তুলে ধরতে হবে। না হলে ধর্মান্ধতার অন্ধকারে হাঁটতে হাঁটতে জাতি একদিন তলিয়ে যাবে। সেদিন দীর্ঘশ্বাস ছাড়া আমাদের আর কিছুই করার থাকবে না।